আমরা আবার চলে আসছি তাজ কার সেন্টার। আর তাজ কার সেন্টার মানে গাড়ির সমুদ্র, ভরপুর কালেকশন থাকে। হায়েস, নোহা, এক্স করোলা, নিশান ব্লুবার্ড সিলফি, চমৎকার চমৎকার কালেকশন থাকবে আজকের লাইভে। আর তাজ ভাই আমার সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুমিন ভাই, কেমন আছেন?
বড় ভাই ভালো আছেন?
আজকে আপনাকে অনেক ভালো লাগতেছে দেখতে।
আপনার ভাই অনেক ভালো লাগতেছে, অনেক স্মার্ট লাগতেছে।
Thank you.
ওকে, আজকের লাইভে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি দিব, যেহেতু ডিসেম্বর মাস, যেহেতু ডিসেম্বর মাস
সর্বোচ্চ ডিসকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট। বিজয়ের মাসে বিজয়ের গাড়ি থাকবে, বিজয়ের মাসে বিজয়ের গাড়ি থাকবে।
বিজয়ের গাড়ি থাকবে। আর আর আজকের এই লাইভে পাঁচ লক্ষ টাকা প্লাসে পেপারস কমপ্লিট গাড়ি থাকবে তো বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পেপারস কমপ্লিট, কাগজ আপডেট, এরপরে নাম ট্রান্সফার, তারপরে টাকা।
ওকে ওকে, ঠিকানা আমরা বলে দেই, বড় আপনি ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানাটা ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, তাজ কার সেন্টার। ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, তাজ কার সেন্টার।
এই হচ্ছে তাজ কার সেন্টার।
জি,
আর আজকের লাইভে মোটামুটি আমাদের প্রচুর গাড়ি থাকবে, অনেক গাড়ি আছে, আর গাড়ির দাম আজকে কম থাকবে, অনেক কম থাকবে।
অনেক গাড়ি আছে, অনেক অনেক কম, আজকে অনেক কমিয়ে দিব।
এই পাশে শোরুমের বাইরে এবং শোরুমের ভিতরে টোটাল আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে, দামও কম থাকবে। টয়োটা রাশ থাকবে, মিৎসুবিশি আউটল্যান্ডার থাকবে, প্রাডো থাকবে, নিশান ব্লুবার্ড সিলফি থাকবে। আজ প্রথম আমরা কি দিয়ে শুরু করবো বড় ভাই?
আজকে প্রথম আমরা শুরু করব একটা আপনার সিডেন সেলুন নিশান ব্লুবার্ড সিলফি দিয়ে। এটার মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, সিরিয়াল পঁয়ত্রিশ। গাড়িটা খুবই এক্সপেন্সিভ একটা সিডেন হইল, স্ট্রং একটা গাড়ি। যারা একটা এক্স করোলার দামে সুন্দর একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের লাইভটা লাইভটা আপনারা যারা দেখতেছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। তাজ কার সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দেখাচ্ছি এই গাড়িটার মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, সিরিয়াল পঁয়ত্রিশ। গাড়িটার দাম মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকায়, তেরো লক্ষ তিরিশ তিরিশ হাজার টাকায়
তেরো লাখ তিরিশ, তেরো লক্ষ তিরিশ হাজার টাকা। একটা এক্স করোলার দামও না, একটা এক্স করোলার দাম।
একটা এক্স করোলার থেকে সস্তা। এটা কিন্তু পাওয়ার, এই যে টিপ দিলাম অটোতে কিন্তু আপনার খুলে গেল ব্যাগডালা, অটোতে ব্যাগডালা খুলে গেছে।
ওকে, মাহফুজুর রহমান ভাই কেমন আছেন জানাবেন।
All power, steering power, cruise controller, এই যে আপনার নাকামিচি মনিটর, এই যে ভিতরে লাইট, আপনার যা কিছু আছে খুবই সুন্দর এবং স্মুথ একটা গাড়ি, অরিজিনাল অবস্থায় আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে গাড়িটা, এটা অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি, এলপিজি এসব কিছুর লগে আজ অব্দি এই গাড়িটার কোনো সাক্ষাৎ হয় নাই।
ভাইয়া এটা কি সিএনজি করা আছে? তেলের গাড়ি।
এই গাড়িটা দেখাচ্ছি দেখাচ্ছি,
ওকে, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, আর কমেন্টসে আপনাদের মতামতগুলো জানাবেন, গাড়ির কন্ডিশন গুলো কেমন।
এই যে গাড়িটা দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে
অরিজিনাল তেলের গাড়ি দেখছেন, অরিজিনাল তেলের গাড়ি, দামও কম, একটা এক্স করোলার বাজেটের চেয়েও কম, একটা এক্স করোলার বাজেটের চেয়েও কমে একটা তেলের গাড়ি পাচ্ছেন।
এটা ভিতরটা একটু দেখান।
এবং এই গাড়িটা এসে আপনারা যে কোনো সময় দেখে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
এটা এটা যে কোনো জায়গায় নিয়ে চেক করে ইনভেস্টিগেশন করে তারপরে নেবেন। এটা খুব একটা হার্ড সিডেন গাড়ি। যারা চিন্তা করতেছেন এক্স করোলা নিব, এক্স করোলা তো অ্যাভেলেবেল, আগেও চালিয়েছি, একটু বড় একটা আপনার মানে একটা আপনি প্রিমিয়র মতো একটা গাড়ি চালাবো, কিন্তু বাজেট তো প্রিমিয়র মতো হচ্ছে না। এক্স করোলার দামে এই গাড়িটা পেয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনার এসির হিটার, original glass.
এসির heater,
এটার বনারটা আলগি দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এটা হলো আপনার হচ্ছে engine Gear box যা আছে একেবারে অরিজিনাল।
engine, gear box, suspension.
গাড়িটার দাম আপনার একেবারে হাতের নাগালে, ঠিক আছে।
আমরা আছি তাজ কার সেন্টার, মিরপুর রূপনগর আবাসিকের মোড়ে এই শোরুমটি।
এই যে দেখেন গাড়িটা দেখেন, এই গাড়িটার দাম মাত্র তেরো লক্ষ তিরিশ, দুই তেরো লক্ষ তিরিশ।
এই যে দেখেন তেরো লাখ তিরিশ,
এখন দেখেন
এই যে দেখেন অনলি তেরো লাখ তিরিশ।
মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, সিলভার কালার, বেজ ইন্টেরিয়র, একটা স্ট্রংলি হার্ড আপনার প্রাইভেট নিশান এক্সট্রেইল। এমনি তো আপনার মনে করেন এক্সট্রেইল প্রাইভেট সিডেন কারের মধ্যে ব্লুবার্ডটা খুব হার্ড, ঠিক আছে। এই গাড়িটা খুবই মানে যে ইউজ করছে আজ অব্দি তেল ছাড়া এলপিজি সিএনজি কোনো কনভার্ট করা হয় নাই। গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকায়, তেরো লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। দুই হাজার ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল। তার আগে আবারও আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, তাজ কার সেন্টার, ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার, যেটা আপনার লাস্টে ডাবল জিরো সেভেন সিক্স আমার, লাস্টে যেটা সিক্স নাইন থ্রি এটা আমার পার্টনারের নাম্বার, দুটোটাতেই কল করবেন, ঠিক আছে।
হ, কালার দিয়ে মিলা লেছেন আজকে দুই ভাই,
একই কালার, আমরা দুজন আজকে একই সাথে আসছি, এক জায়গায় যাব।
দুই ভাই দিয়ে মিলা লেছেন আজকে।
এই প্রোগ্রামে মুমিন ভাই চলে আসছে। এখন আপনাদের কাছে নিয়ে আসবো একটা আপনার জেড এম ভার্সনের দুই হাজার দুইয়ের আট সিটের, আট সিট, আট সিটের একটা প্রাডো।
আর সি,
এই প্রাডোটা আমার নামে, আমি নতুন গাড়ি নিছি, এটা আমি সেল করে দিব।
আচ্ছা আচ্ছা,
একটা আট সিটের প্রাডো। এই প্রাডোটা দেখেন, এটা জেড এম ভার্সন কিভাবে বুঝবেন, এই যে দেখেন অন্য অন্য গাড়িতে এগুলি একটা থাকে, এই যে দুইটা করে, দুইটা করে, দুইটা দুইটা চারটা, সানরুফ, পিছনে তিন সিট, সামনে তিন সিট, কাগজে আট সিট, অর্থাৎ কাগজে আট সিট।
চারটা,
এটা এই যে উড়ান এদিকে আছেন, এই যে দেখেন, এই যে এই যে উড়ানগুলা, সানরুফটা দুই হাজার দুইয়ের মডেল, গাড়িটার দাম মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ।
এই যে উডেন গুলা
আজকে লাইভে কেউ আসলে উনিশ লাখ টাকায় দিয়ে দিব, উনিশ লাখ।
উনিশ লাখ,
এই যে আপনারা এটা দেখেন, এই যে
এই যে টায়ার গুলা
মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সিরিয়াল তেরো, একটা জেডিএম ভার্সনের প্রাডো মাত্র পেয়ে যাচ্ছেন উনিশ লক্ষ টাকায়।
বাম্পার সহ
উনিশ লক্ষ টাকায় আজকের গাড়ি দিয়ে দেবো ভাই, উনিশ লক্ষ টাকায় আজকের গাড়ি দিয়ে দেবো, উনিশ লক্ষ টাকায়, উনিশ লক্ষ টাকায় আজকের এই গাড়িটা পাবেন।
উনিশ লক্ষ।
এই গাড়িটা মাত্র উনিশ লক্ষ টাকা পেয়ে যাবেন। জেডিএম, এই যে চকলেট কালার,
সানরুফটা দেখা দিচ্ছে, সানরুফটা দেখেন, সানরুফটা খোলায়া দেখা দেন, সানরুফ অ্যাক্টিভ আছে।
চকলেট কালার, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ
এই যে দেখেন, এই যে
এদিকে, আরে
এই যে
ও
সানরুফ সানরুফ অ্যাক্টিভ আছে।
ওইদিকে যান, আমি গিয়া খাড়াই সানডবে যান।
ফুল রেডি একটা গাড়ি, ফুল রেডি একটা গাড়ি।
এই যে মোমেন ভাই, এই যে দেখেন, এই যে সান্ডবোলা, এই যে গাড়ি মাত্র উনিশ লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ বড় ভাই,
দুই হাজার দুইয়ের মডেলের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো মাত্র উনিশ লক্ষ টাকায়, উনিশ লক্ষ টাকায়, তাও আবার তেরো সিরিয়ালের, তেরো সিরিয়ালের।
অনলি উনিশ লক্ষ টাকা।
আমাদের ঠিকানাটা ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, Taj car centre, Taj car centre, ঠিক আছে।
Taj car centre. Okay, এটা হচ্ছে এইট সিটার একটা গাড়ি এবং পেপার ফুল কমপ্লিট আছে, দামও কম, মাত্র উনিশ লক্ষ। উনিশ লক্ষ না, উনিশ লক্ষ পঞ্চাশ বড় ভাই, উনিশ লক্ষ টাকা, অনলি উনিশ লক্ষ টাকা।
উনিশ লক্ষ দিয়ে দিছি।
আচ্ছা, এরপর
এটা
কম বাজেটে, কম বাজেটের একটা গাড়ি,
এটার model ninety nine, model ninety nine, মাত্র পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, অল পাওয়ার, অল পাওয়ারের একটা গাড়ি মাত্র পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা।
অনলি পাঁচ লক্ষ টাকা, অল পাওয়ার পাঁচ লক্ষ টাকা, অনলি পাঁচ লক্ষ টাকা। এবং সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ,
সিএনজিও করা আছে, এসি কমপ্লিট, টিভি কমপ্লিট, দাম পাঁচ লাখ, অনলি পাঁচ লাখ। আমি বলছিলাম পাঁচ লাখ প্লাস।
এই যে আসেন,
এই যে দেখেন, all auto, all option auto, দাম থাকবে পাঁচ লাখ, অনলি পাঁচ লক্ষ টাকা। এটা ইঞ্জিন রুমটা বনাটা দেখা দিই,
এই যে দেখেন, একেবারে নতুন চেসিস নাম্বারটা দেখেন,
ওকে, পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকায় দুই হাজার মডেলের কর্সা, সিরিয়াল পনেরো, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, ভিতরে চকলেট কালার, ফুল লোড, চারোটা চাক্কা নতুন। এই গাড়ির দাম মাত্র পাঁচ লক্ষ টাকা।
দাম পাঁচ লাখ, অনলি পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন। এটা দুই হাজার চারের একটা জি এডিশন এক্স করোলা, দুই হাজার চারের জি এডিশন এক্স করোলা, দাম হ্যাঁ দাম মাত্র এগারো লক্ষ সত্তর।
এক্স করোলা দুই হাজার চারের মডেল, বেজ ইন্টেরিয়র, এগারো লক্ষ সত্তর, A C soft touch, papers update, beige interior, C N G করা।
হ্যাঁ G, Update update, হ্যাঁ
চারটা টায়ার আমি দেখাই দিয়েছি, চারটা টায়ার এই এরকম অলমোস্ট নিউ বলা চলে। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিয়েন ভাইয়া।
মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিরিয়াল সাতাইশ, এক্স করোলা জি এডিশন, ভিতরে তেঁতুল বিচি উডেন, বেজ ইন্টেরিয়র, গাড়ির দাম মাত্র এগারো লক্ষ সত্তর সত্তর চারের মডেল।
এগারো সত্তর, চারের মডেল,
এখন আপনাদের কাছে যেটা নিয়ে আসবো এটাই হয়তো খুঁজতেছিলেন, ওই জিনিসটা হয়েছে আপনার দুই হাজার বারোর S U V jeep, S U V jeep পনেরোশো সিসির বারোর মডেল টয়োটা রাশ।
S U V টয়োটা রাশ।
এটা সামনে দেখাবো পরে, পিছনে দেখাবো আগে, আসেন দেখাই।
আচ্ছা, সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আমরা তাজ কার সেন্টার মিরপুর রূপনগর আবাসিকের মোড়ে এই শোরুমটা পেয়ে যাবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার কত ষোলো, সিরিয়াল পনেরো, গাড়ির দাম মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ, অরিজিনাল।
তেলের গাড়ি ভাই,
এই যে এজন্যই তো কইছি যে আগে দেখাবো পিছনে, তারপর আসবো সামনে। দুই হাজার বারোর মডেল একটা টয়োটা রাশ, এই গাড়িটার দাম মাত্র আপনার সতেরো লক্ষ পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তার আগে এই যে বলছি সামনে দেখাবো, ওই জিনিসটা দেখেন,
সতেরো পঞ্চাশ, তেলের রাশ, তেলের রাশ, অরিজিনাল তেলের রাশ।
তেলের রাশ, তেলে এই যে দেখেন,
এবং চার টায়ার গুলো দেখেন, ফুড স্টেপের ব্যবহার কিন্তু আছে, ফুড স্টেপের ব্যবহার আছে। আলম ভাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। এবং এই গাড়িটা হচ্ছে auto gear, A C, sound system সবকিছু কমপ্লিট।
এই যে ভিতরটা দেখেন,
সিট কাভার গুলো একদম নতুনের মতো। সিসি হচ্ছে পনেরোশো, বাৎসরিক ট্যাক্স দিবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
এই যে ভিতরের রুমটা দেখেন,
এই যে দেখেন, এখনো পর্যন্ত যদি কম্বলটা ঠিক আছে, গাড়ির সাথে যেটা ছিল ওইটাই আছে, জাপান কন্ডিশনে আছে।
অরিজিনাল অবস্থায়, অরিজিনাল অবস্থায়, ঠিক আছে। মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সতেরো, মাত্র সতেরো লক্ষ পঞ্চাশে গাড়িটা পেয়ে যাচ্ছেন।
সতেরো পঞ্চাশ, সতেরো লক্ষ পঞ্চাশ।
সতেরো পঞ্চাশে, সতেরো পঞ্চাশে এই একটা ইসিবি জিপ পেয়ে যাচ্ছেন। এখন আমাদের কাছে আরেকটা গাড়ি নিয়ে আসবো, ওই গাড়িটা তো আপনি যথেষ্ট আপনি রেসপেক্ট করবেন যে হ্যাঁ এই গাড়িটা তো যথেষ্ট ভালো। এটা হইল আপনার দুই হাজার দুই হাজার বারোর একটা নিশান এক্সট্রেইল, দুই হাজার বারোর মডেল একটা নিশান এক্সট্রেইল।
দুই হাজার বারোর মডেল,
এটা হইলো আপনার এই যে গ্রিল, এই যে প্রজেকশন লাইট, রুফবাট, পিছনের ব্যাকডালাটা দেখাই আসেন।
তেলের গাড়ি, এটাও কিন্তু তেলের গাড়ি এবং
তে অরিজিনাল, অরিজিনাল। আমার সব গাড়ি তেলের, তেল ছাড়া গাড়ি আমি কিনি না।
এবং লেদার সিট, অকটেন ডিপেন্ডের আসলে নিশান এক্সট্রেইল পাওয়া যায় না।
এই যে ডাবল ডাবল এসির কাপ,
এবং পিছনে কিন্তু এসির ব্যান আছে, হ্যাঁ একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন পিছনে এসির ব্যান আছে, সিলিং দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এই নিকেল গুলো বলেন, লাইট বলেন, সবকিছু গাড়ির সাথে স্টক অবস্থায় আছে।
এই যে ব্যাগডালাটা দেখেন,
বনাটা একটু খুলে দেখাই দিই বড় ভাই, ফুড স্টেপের ব্যবহারও আছে,
এই যে দেখেন,
মানে কোনো কাজ নাই। হ্যাঁ বড় ভাই, কোনো কাজ নাই।
না না অরিজিনাল তেলের, এক টাকার কাজ নাই, কাজ থাকবে কেন? গাড়ি কিনা কাজ করলে ওই গাড়ি শান্তি পাওয়া যায় না।
মডেল দুই হাজার বারো
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশের অক্টোবর, দুই হাজার উনিশের অক্টোবর, আঠারো সিরিয়ালের একটা নিশান এক্সট্রেইল হার্ড জিপ পেয়ে যাচ্ছেন মাত্র আপনার বিশ লাখ টাকায়।
অক্টোবর,
বিশ লাখ টাকায় এই গাড়ি আমি দিয়ে দিব।
বিশ লাখ
আজকাল লাইভ দেখে যদি কেউ আসে আরো পঞ্চাশ হাজার টাকা কম, উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার, উনিশ পঞ্চাশ, তেলের নিশান এক্সট্রেইল,
তেলের গাড়ি, তেলের গাড়ি, হার্ড জিপ। এই যে আপনার নাগিন গ্লাস অরিজিনাল, পিছনে আসেন দেখাই।
নাগিন নিশান এক্সট্রেইল দুই হাজার বারোর তেলের গাড়ি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলাম, উনিশ লক্ষ পঞ্চাশ,
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন উনিশ, নিশান এক্সট্রেইল হার্ড জিপ অরিজিনাল তেলের গাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন আপনার উনিশ লক্ষ পঞ্চাশ। এই যে দেখেন অবস্থাটা কি, হ্যাঁ এই যে দেখছেন, এই যে দেখেন অরিজিনাল, এটি কোনো গাড়িতে থাকে না, দুই চারটা গাড়িতে থাকে, এর মধ্যে এটা ফ্রেশ খুব।
উনিশ লক্ষ পঞ্চাশে। সাব্বির ভাই thank you very much সাথে থাকার জন্য। এগুলা কিন্তু অন্য অন্য নিশান এক্সট্রেইল গুলাতে থাকে না, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এটা কিন্তু এই যে অরিজিনাল অবস্থায় আছে গাড়ি,
ওকে, অল আপডেট,
ও অল আপডেট, আঠারো সিরিয়াল, এই যে গ্লাস, হ্যাঁ
গ্লাস তো অরিজিনাল, এই যে গ্লাস, গ্লাস লাইট সবই তো অরিজিনাল।
এটার দাম উনিশ লক্ষ পঞ্চাশ, দুই হাজার বারোর মডেল। আমাদের ঠিকানাটা ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, তাজ কার সেন্টার।
এ হচ্ছে তাজ কার সেন্টার। আর স্ক্রিনে নাম্বার তো আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসবে।
এখন দেখাবো একটা এক্সিও জি, এক্সিও জি মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সিরিয়াল বাইশ, push start, push push sweep leather seat, হোয়াইট পার্ল কালার, এই যে স্পয়লার, অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস টয়োটা, এই যে এসির হিটার, এই যে টয়োটা, এই যে দেখেন টয়োটা অরিজিনাল, এই যে পোস্টটা দেখেন
এক জিও জি push, এই যে মানে গ্লাস প্রত্যেকটা অরিজিনাল বড় ভাই। Push start, A C soft touch, এই যে push start, A C soft touch, all auto, C C পনেরোশো, এক্সিও জি
এক জিও আবার কিন্তু এটা ফোর হুইল মনে করেন না, এটা কিন্তু ফোর হুইল না। এটার দাম মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা।
ষোলো আশি
ষোলো আশি আপনার এই বাইশ সিরিয়ালের একটা এক্সিও জি পঁচিশ স্টার দিতেছি। একটা নর্মাল এক্সিও বারোর কিনতে গেলে ষোলো লাখ টাকা লাগে, আর এটা হাই গ্রেডের একটা গাড়ি।
জি এডিশনে।
হ্যাঁ, এখন আসেন আরেকটা গাড়ি দেখাই।
এই পাশে
এটা খুবই একটা এক্সপেন্সিভ জিপ। যারা Land Rover, Mercedes, G L X four fifty আপনার ভারী গাড়ি চালান, তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটার মডেল কম, কিন্তু গাড়িটা খুব হার্ড একটা জিপ। এটা আপনার এই যে এটারে বলে bullet projection, bullet projection.
bullet, আচ্ছা
এটা গোল্ড কালারের দুই হাজার চারের একটা নিশান মুরানো একটা হার্ড জিপ। এই গাড়িটার বৈশিষ্ট্যটা আমি আপনাকে দেখে আসেন, মনে হবে যে আমি একটা ড্রয়িং রুম নিয়ে বসে আছি। এই যে দেখেন সামনের সিট পাওয়ার,
সামনে সিট পাওয়ার।
হ্যাঁ এই যে সামনের seat power, beige interior, optical meter, steering cruise controller, এই যে দেখেন যা আছে অরিজিনাল অবস্থায় আছে। এই যে এদিকে আসেন,
এটা তেলের গাড়ি বড় ভাই,
তেল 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 তেলের গাড়ি মাত্র চোদ্দ লাখ। এই যে এই যে এসির ভ্যান ডাবল, ছয়টা এসির ভ্যান, ওই ভ্যান, এই যে ওইটা দেখেন,
মাত্র চোদ্দ লাখ। এই যে দেখেন এই পাশে এসির ভ্যান, ওই পাশে এসির ভ্যান আছে, ঠিক আছে, হ্যান্ড রেস্ট আছে, এবং এটা টোটালি অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন। যারা তেলের গাড়ি চাচ্ছিলেন একটু বাজেট কমের ভিতরে, তারা এই গাড়িটা দেখতে পারেন। আমরা চোদ্দ লক্ষ টাকায় একটা তেলের গাড়ি, চমৎকার একটা কন্ডিশন, চারটা টায়ার নতুনের মতো, ফুট স্টেপের ব্যবহার আছে গাড়িটিতে, এবং beige interior, bullet projection headlight,
এই যে দেখেন
মাশাআল্লাহ। এটা সিসি কত বড় ভাই?
এটা চব্বিশশো সিসি, চব্বিশশো, মডেল দুই হাজার চার, নিশান মুরানো, গোল্ড কালার, কাগজ আপডেট, নাম ট্রান্সফার, পরে টাকা দেবেন, দাম মাত্র চোদ্দ লাখ।
চব্বিশশো সিসির একটা গাড়ি।
আজকের লাইভ দেখে যদি কেউ আসে তাহলে তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ।
কত? তেরো
দুই হাজার চারের নিশান মুরানো, বেজ ইন্টেরিয়র, গোল্ড কালারের একদম স্ট্রং একটা হার্ড জিপ, পাথরের মতো শক্ত একটা গাড়ি চালাবেন। এই গাড়িটার দাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ। এই যে অস্থির অবস্থা।
তেরো ওয়াও, অস্থির একটা গাড়ি।
এখন চলে যেতেছি কোথায়?
আবার নিশান এক্সট্রেইল
এখন একটা এক্সট্রেইল দেখাবো, অরিজিনাল তেলের গাড়ি, গ্রে কালারের, দুই হাজার চোদ্দ। বলতে বলতে যাই, মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, নিশান এক্সট্রেইল গ্রে কালার, একবারে লেটেস্ট মডেলের একটা নিশান এক্সট্রেইল দুই হাজার চোদ্দ মডেলের পেয়ে যাচ্ছেন। দাম মাত্র পঁচিশ লাখ পঞ্চাশ, পঁচিশ লাখে দিয়ে দিব। কাগজ এক বছর দুই বছর আপডেট, এক বছর দুই বছর আপডেট, দুই হাজার চোদ্দোর একটা নিশান এক্সট্রেইল পেয়ে যাচ্ছেন।
আপডেট,
এটা দেখাই আসেন,
চোদ্দোর মডেল এবং রেজিস্ট্রেশন কত বড় ভাই?
এই যে রেজিস্ট্রেশন সতেরো, এই যে আসেন দেখেন ডাবল,
সতেরোতে রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন। এই যে দেখুন নিশান এক্সট্রেইল, এই হচ্ছে ভিতরেরটা।
এই যে ডাবল Double এসির ফ্যান,
সাব্বির ভাই thank you very much. Sabbir ভাই ধন্যবাদ সাথে থাকার জন্য। এই যে দেখেন হ্যান্ড রেস্ট, পিছনে কিন্তু এটা তো এসির ভ্যান আছে, হ্যাঁ এসির ভ্যান আছে এবং চারটা টায়ার নতুন, চারটা টায়ারের নতুনের মতো।
হ্যাঁ
এ হচ্ছে ব্যাক সাইডটা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা glass original, light original,
অরিজিনাল অরিজিনাল original original. এই যে দেখেন
এবং এটা pure type, pure type, খুবই চমৎকার ফুট স্টেপের ব্যবহার আছে।
pure type,
এই যে দেখেন ভিতরটা, ফ্রেশটা শুধু দেখেন। এবং এটা কিন্তু পুশ, এই যে push, push start, T V, sound system সব ওকে আছে, সবকিছু কমপ্লিট।
Khulna.
এবং এই নিকেলগুলো সব গাড়ির সাথে আসছে। এতে glass original, light original, serial হচ্ছে সতেরো।
এই যে ভাই ইঞ্জিনের রুমটা দেখি,
হ্যাঁ ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব ভাই। এবং এ হচ্ছে ফুট স্টেপের ব্যবহার। এই মাশাআল্লাহ, কোনো কাজ নাই বড় ভাই।
এক টাকার কাজ নাই, এক টাকার কাজ নাই। মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, Nissan X-Trail latest model, grey কালারের, ফাইভ সিট, অরিজিনাল তেলের গাড়ি, দাম মাত্র পঁচিশ লক্ষ টাকায়। কাগজ আপডেট ছাব্বিশ সাল, সাতাইশ সাল, ছাব্বিশ সাল, সাতাইশ সাল। তাজ কার সেন্টার, ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়। এতক্ষণ যারা আমাদের লাইভে ছিলেন, কষ্ট করে লাইভটা দেখছেন, যারা লাইক শেয়ার কমেন্টস করছেন, তাদেরকে আজকের লাইভে জানিয়ে দিব তাজ কার সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। বিজয়ের মাসে বিজয়ের হাসি, বিজয়ের গাড়ি, বিজয়ের হাসি, বিজয়ের গাড়ি, অল্প দামে রিজনেবল প্রাইসের ভিতরে নিশান এক্সট্রেইলটা নিতে পারেন। তাদের জন্য থাকছে আরো ধামাকা অফার। আগামীকাল আরো প্রাডো আসতেছে, প্রাডো গাড়ি দেখবেন, ঠিক আছে?
প্রাডো আসতেছে, আচ্ছা প্রাডো আসবে সামনে, যাদের প্রাডো দরকার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল প্রাডো থাকে। আজকের লাইভেও প্রাডো ছিল এবং সবসময় প্রাডো থাকে, সবসময় দুইটা তিনটা চারটা আবার প্রাডো দেখাই। সো আজকের লাইভেও প্রাডো ছিল। আর গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখার জন্য অনুরোধ রইল, যেহেতু বাজেটের সাথে।
প্রাডো ছিল, কালকে কালকে আরো তিনটা আসবে, কালকে তিনটা প্রাডো আসতেছে।
হ্যাঁ কালকে আর দিনটা আসবে।
তিনটা। এই লাইভ দিকে যদি কেউ আসে, তাদের জন্য চিন্তা করে আরেকটু কমিয়ে দিব।
ওকে, সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে।
নাকি বড় ভাই?
আজকে লাইভটা যারা দেখছেন, শেয়ার কমেন্টস করে দিবেন, ফলো দিবেন। ইনশাল্লাহ তাজ কার সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে, আমাদের ঠিকানাটা জানিয়ে বিদায় নিব এই লাইভ থেকে।
ঠিকানাটা আরেকবার বলে দিই, বড় ভাই।
তাজ কার সেন্টার, ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়। Thank you.